আসসালামু আলাইকুম, welcome to my new blog. আজকে আমি দেখাবো লাউ দিয়ে পাঙ্গাস মাছ। আমরা কিন্তু লাউ দিয়ে চিংড়ি মাছ খাই, আর লাউ দিয়ে ইলিশ মাছ খাই, আর অনেক রকম মাছ দিয়ে লাউ রান্না করি, কিন্তু কখনো পাঙ্গাস মাছ দিয়ে লাউ রান্না করি না। তাই আজকে আমি একটু ভিন্ন রকম লাউ রান্না করব। আজকে আমি এখানে পাঙ্গাস মাছ নিয়েছি, পাঙ্গাস মাছের মাথা, লেজা আর এক পিস মাছ। আর এই যে একদম কুচি দেখে একটা লাউ, এই লাউটা আমি গ্রাম থেকে নিয়ে আসা। তারপর আমি লাউটা ভালোভাবে ছুলে নেব। আমি কিন্তু লাউটা আস্ত ধুয়ে নেব। আমি ছুলার আগেও ধুয়ে নেব, আবার ছুলার পরে আবার একটু ধুয়ে নেব। আমি এভাবে করে লাউটা ধুয়ে নিলে লাউর থেকে কিন্তু রান্না করার সময় পানি বের হয়। এভাবে রান্না করলে বেশি পানি বের হয় না। আর আমরা যদি লাউ কুটে ধুয়ে নিই তাহলে অনেকটা পানি বের হয়, আর লাউয়ের যে পুষ্টিগুণটা থাকে সেটা নষ্ট হয়ে যায়। তারপর আমি ধুয়ে নিলাম। ধুয়ে নেওয়ার পরে এই যে চাকা চাকা করে লাউটা কেটে নিলাম। তারপর এখানে আমি মাছটা ধুয়ে রাখছিলাম এক সাইডে। তারপর সেই মাছটা আমি আবার একটু ধুয়ে তখন লবণ আর হলুদ মাখিয়ে ভেজে নেব। আমি কড়াইতে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে আসবে যখন, তখন আমি পাঙ্গাস মাছটা দিয়ে দেব। আর পাঙ্গাস মাছে কিন্তু প্রচুর তেল বের হয়, তার জন্য আমি এখানে অল্প পরিমাণ তেল ব্যবহার করব। মাছ থেকে অনেকটা তেল বের হবে। আর এখানে আমি পাটায় মশলা বেটে নেব। আমি এখানে কাঁচা মরিচ, পেঁয়াজ আর রসুন, আমি এখানে রসুনটা মাত্র 2 কোয়া রসুন দিয়েছি, কারণ আমি লাউ রান্না করার সময় আমি রসুনটা দিই না। আর তারপরে যে কাঁচা মরিচ, পেঁয়াজ আর 2 কোয়া রসুনটা আমি ভালোভাবে মিহি করে বেটে নেব। আর এখানে সরিষা আর জিরা, আমি কিন্তু সব রান্নাতে সরিষা খাই। কে কেমন করে রান্না করে জানি না, তারপরও আমি সব রান্নাতে সরিষা বাটাটা খাই। তারপরে এই যে সরিষা, জিরা এই সব কিছু ভালোভাবে বেটে নেব। এদিকে কিন্তু আমার মাছ ভাজিটাও হয়ে গেছে। আমি চুলায় মাছ ভাজিটা বসিয়ে তারপরে আমি বাটনা বেটে নিচ্ছিলাম। এইদিকে আমার মনে হলো মাছ ভাজিটাও হয়ে গেছে। তারপর আমি আবার একটু নাড়াচাড়া করে দিলাম যাতে দো পিঠ ভাজা ভাজা হয়ে যায় মাছের। এই যে মাছ ভাজিটা উঠিয়ে নিলাম। তারপর আমি কড়াই বসিয়ে দিলাম, লাউ রান্না করব যে কড়াইটা আর সেটা। তারপরে কড়াইটা যখন গরম হয়ে আসবে তখন আমি সেই মাছ ভাজি তেলটা আছে সেই তেলটা দিয়ে আমি লাউ রান্না করব। আর পরবর্তী যদি তেল লাগে তাহলে আবার একটু তেল দিয়ে নেব। তারপর আমার কড়াইটা গরম হয়ে গেছে। হয়ে যাওয়ার পরে সেই মাছ ভাজির তেলটা আমি দিয়ে দেব। দিয়ে দেওয়ার পর আমি এখানে সেই লাউ কুটে রাখা আর আমি এক পিস আলু, কারণ আমার বাচ্চা আছে, বাচ্চারা আলু পছন্দ করে, তার জন্য আমি আলু দিয়েছি।
এই তো, তারপর আমি লবণ আর অল্প একটু পরিমাণ পানি, আমি কিন্তু এখানে পানিটা হালকা ব্যবহার করছি, কারণ তেল দিয়েছি আর লবণ দিয়েছি, যাতে পানিটা দিলে লবণ পেয়ে পুরোপুরি লাউর ভিতর যে পানিটা থাকে সেটা বেরিয়ে আসবে। তারপরে আমি একটু হালকা নাড়াচাড়া করে আমি যে বেটে রাখছিলাম যে মশলাগুলো সেটা দিয়ে দেব। দিয়ে দেওয়ার পরে একটু নাড়াচাড়া করে আমি এখানে 2 থেকে 5 মিনিট ঢেকে রেখে দেব। ঢেকে রেখে দেওয়ার পর যে লাউর ভিতর থেকে যে পানিটা পুরোপুরি বেরিয়ে আসবে, আর বেরিয়ে আসার পর আমি তখন হলুদটা ব্যবহার করব। আমি হলুদটা দেওয়ার পর আমি আবার একটু পানি দেব, কারণ হলুদ দেওয়ার পর পানি না দিলে হলুদ জন্য দলা হয়ে থাকবে, তার জন্য। তারপর আমি এখানে আবার নাড়াচাড়া করে ঢেকে রেখে দেব। ঢেকে রেখে দেওয়ার পরে আমি আবারও ঢেকনি খুলে একটু দেখব কী অবস্থা, পানি বের হয়েছে কিনা। এই দেখেন অনেকটা কিন্তু পানি বের হয়েছে, আর লাউটা দেখে বোঝা যাচ্ছে লাউটা একদম আমেজ হয়ে আসছে। আমার লাউটা কিন্তু কষানো হয়ে গেছে। এইভাবে করে আমি লাউটা কষিয়ে তারপর ঝোলের পানিটা দিয়ে দেব, পরিমাণ মতো পানি দেব। পানি দেওয়ার পর আমি সেই ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। আর এখানে আমি কয়টা কাঁচামরিচ দিয়েছি, কারণ আমার বাচ্চারা খাবে, আমি অনেক বেশি ঝাল দিতে পারি না। আমার কাঁচা ঝালটা সিদ্ধ হয়ে থাকবে, যখন পাতে পড়বে ডলে খাবো। এই তো আমার ফাইনাল লাউ রান্নার লুক। এইভাবে করে আমি লাউটা আজকে ভিন্ন স্বাদে রান্না করলাম। সবাই এভাবে রান্না করে দেখবেন কেমন লাগে খেতে পাঙাশ মাছদের লাউ। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।